বিষ্টু, আজকে যে কারেন্ট নেই সেটা বলেছো তোমার ফ্রেন্ডদের?
হ্যাঁ, না
কেমন লাগছে?
ভালো লাগেনি।
দেখো আজকে কারেন্ট নেই, আজকে নয় গতকাল থেকে কারেন্ট নেই, কিন্তু ইনভার্টারের চার্জ ছিল বলে আমরা বুঝতে পারিনি। সকাল থেকে ভীষণভাবে বুঝতে পারছি, মানে ভীষণভাবে বুঝতে পারছি।
ও মা, পাকাতে করি গো, নাহলে মরে যাবো।
আর আমরা ছাদে বসে আছি, প্রচণ্ড গরম লাগছে, মানে গোটা গ্রামে এক ফোঁটা, মানে কোথাও কোথাও একটু কারেন্ট নেই, যেহেতু ট্রান্সফরমার পুড়ে গেছে বুঝতেই পারছো।
ও মা গো, আমি ঘেমে তো মরে গেলাম।
আর সবচেয়ে কষ্ট এই যে আমার পুচকুটার, স্কুল থেকে এসছে কোন সাড়ে পাঁচটায় উঠেছে, তারপর স্কুল থেকে এসে একটুখানিও ঘুমোতে পায়নি বেচারা। বলো বেটা,
তাও তো বাগানে ঘুমিয়েছি,
বাগানে গিয়ে ওই গাছতলাতে ঘুমিয়েছে, মানে কি দুর্ভাগ্য, বাড়ি থাকতে করতে মানে গাছের তলায় শুতে হয়েছে, তাই না বলো বেটা?
গাছের তলা হাওয়া দিয়ে ঘুম চলে আসছিল।
আজ যে পড়াশোনা কিচ্ছু হবে না বেটা, কি করে পড়বে? না আছে ফ্যান, না আছে লাইট, পড়বে কি করে? গরমের মধ্যে নিজে জান বাঁচাবে না পড়াশোনা করবে? তাও দুপুরবেলায়।
মা, ওই মেঘটা দেখাও দূর থেকে।
মেঘটা দেখো তো, সত্যি ভীষণ সুন্দর লাগছে। আমার মেয়ে বলছে আমার ছবি তুলতে ইচ্ছে করছে। এখন বাজছে প্রায় সাতটা, কটা বাজছে ঘড়ি দেখতে পাচ্ছি না, সাতটা।
দুটো সেম সেম নয়, আলাদা আলাদা।
ও আমার মেয়ে বলছে যে আমার এত ভালো লাগছে মেঘটা, মনে হচ্ছে যে ছবি তুলি। আমরা ছাদে বসে আছি, আমার মেয়ে হোমওয়ার্ক করে নিয়েছে দুপুরবেলায়, শুধুমাত্র হোমওয়ার্কটাই করেছে, আর কিছু পড়া করতে পারেনি। তো তোমাদেরকে বলে রাখলাম যে আমাদের কারেন্ট নেই, যদি কারেন্ট আসে কখন আসে আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে? এখন সন্ধ্যা সাতটা বাজছে, প্রায় সাতটাই হবে।
কটন ক্যান্ডি মনে হচ্ছে।
হুম, ঠিক আছে বিষ্টু, বাই বাই বলে দাও তো বেটা।